নোয়াখালী সুবর্ণচর,
অত্যন্ত প্রকাশ করা যাবে না, আমি অনেক বেশি এক্সাইটেড।
এই বিএডিসির পুরো ম্যাপটা আছে নাকি? হ্যাঁ,
কোথায় কি আবাদ হচ্ছে, কোন জায়গায় কোন প্রযুক্তি।
একদিনের ড্রাইভার কি গাড়ি কি খালে চলে যাবে নাকি? হ্যাঁ,
টাকায় কিছু
আমরা কোথায় আসছি? আমরা কোথায় আসছি নূর ভাই? আমরা কোথায় আসলাম আজকে?
আমরা এখন এই মুহূর্তে বিএডিসি তে আছি, নোয়াখালী সুবর্ণচর।
বিএডিসি
সব তাগড়া যুবকদের নিয়ে আসছি আজকে।
টাকা ব্যাংকার,
এই যে একেবারে ইঞ্জিনিয়ার, মেড ইন বাংলাদেশ। সবুজে ঘেরা একটি এলাকা, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন।
ভাই দেখছেন আমার প্রতিবেশী, আল্লাহ সি আমার তো বদনাম করে ফেলবে, আমি চিনি ওনারে।
বিএডিসি বাংলাদেশের সুন্দর একটি জায়গার মধ্যে অন্যতম হচ্ছে এই বাংলাদেশ বিএডিসি। এত সুন্দর মনোরম পরিবেশ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, সব তুলতেছি।
হ্যাঁ, মানে প্রাকৃতিক শোভায় বেষ্টিত অসাধারণ একটি এলাকা।
অসম্ভব সুন্দর একটা পরিবেশ, আসলে মন ভালো।
এই যে আমাদের প্রিয় নূর ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, কি আপনি ফুলগুলা কি আপনার পছন্দ খুব ভাই?
পছন্দ, আমি খুব ভালোবাসি,
ফুলকে খুব ভালোবাসেন, আর ফুল কি আপনাকে ভালোবাসে?
আমাকেও ফুল ভালোবাসে।
যাক মাশাআল্লাহ। কেমন লাগতেছে এলাকাটা?
অসাধারণ, অসাধারণ,
একেবারে ন্যাচারাল যা বুঝায় নাকি? মানে
ভাষা প্রকাশ করা যাবে না। আমি অনেক বেশি এক্সাইটেড।
আমরা আমাদের জন্য সামনে আরো অনেক কিছু অপেক্ষা করছে নিশ্চয়। হ্যাঁ, কেন কি করছেন এখানে? মানে অনেকগুলো, এগুলা কি দেখছেন? পেঁপে। হ্যাঁ, অনেক অনেক কৃষিকাজের নিদর্শন এখানে আছে।
ছোট ছোট গাছ কিন্তু অসংখ্য পেঁপে। আসলে
বিএডিসির সবচেয়ে মানে দৃষ্টিনন্দন দিক হচ্ছে অনেক প্রজাতির এখানে অনেক গাছ রয়েছে, অনেক ফ্লাওয়ার রয়েছে, জানা অজানা। ওয়াও, অ্যামেজিং সব ফ্লাওয়ার আছে এখানে। কি মোস্তাফিজ ভাই, কি এটা কি ফ্লাওয়ার?
অ্যালামন্ডা ভালো দেখছেন যে হলুদ ফুলটা, অ্যালামন্ডা ওই যে হলুদ ফুল যেটা ছবি নিচ্ছেন বার করে।
হ্যাঁ, তাই
হ্যাঁ,
এই যে আমাদের কি সাই নাম বলেন তো দেখি, এগুলার পারেননি?
জুমের ম্যাপ দেখেন, এই যে আপনার জুমের লাইভ ম্যাপ কম নাই।
তাই এটাতে কি আছে? এই বিএডিসির পুরো ম্যাপটা আছে নাকি?
ম্যাপ ম্যাপ
হ্যাঁ,
কোথায় কি আবাদ হচ্ছে, কোন জায়গায় কোন প্রজেক্ট চলতেছে।
মাতৃবাগান অনেক বড় এরিয়া তো মনে হয়।
হ্যাঁ সেটা দেখছি, এত বড় তো এরিয়া দেখি না।
অনেক বড়, অনেক বড়। এত বড় দেখে তো ওটা বাইর করতেছে, নাহলে তো হাইটটা খুলিতে পারবেন না তো।
হ্যাঁ, ইনজামাম ভাই একেবারে হাস্যোজ্জ্বল, উনি আমাদেরকে, হ্যাঁ উনি আমাদেরকে বিএডিসি ঘুরে দেখাবে।
সবার মতো হাস্যোজ্জ্বল মানুষ। আমরা
অনেক বড় জায়গা, যেটা হচ্ছে আমরা হেঁটে হয়তো কাভার করতে পারবো না।
আমাদেরকে
ভিডিওটা কিভাবে ভালো লাগছে ভাই, নতুন ভালো লাগছে।
মনে হচ্ছে একেবারে কাশ্মীরের রাস্তা দিয়ে যাচ্ছি নাকি, একেবারে সবুজে ঘেরা।
হ্যাঁ, কাশ্মীরের সবুজে ঘেরা, সবুজ পাশে লেক, সবুজ রাস্তার পাশে অসম্ভব সুন্দর একটা লেক, মনোরম পরিবেশ, অটোমেটিক ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমার এখানে নূর ভাই কই, শ্রদ্ধেয় নূর ভাই।
আসি আসি
এই যে
আমাদের নূর ভাই আছে,
ইনশাআল্লাহ।
আমাদের অনুজ কিছু ভাই ব্রাদার আছে, তারপরে ইঞ্জিনিয়ার সাহেব আছে যিনি ব্যাকগ্রাউন্ডে আমাদেরকে বিএডিসি সম্পর্কে অনেক কিছু জানাচ্ছে।
we are happy to.
আমি যে কতদিন বলি আসার জন্য, এ আজকে মনে আসছে।
হ্যাঁ,
ভাই সুযোগ হয় না বলছেন, সবাই তো আমরা একসাথে আসবো, সেই সুযোগটা খুব কম হয় আর কি।
ছবিটা কি সুন্দর হবে।
আমরা শুধু পরিকল্পনা করি কিন্তু আসতে পারি না, আজকে অবশেষে আসলাম।
আমরা আসতে পারি না। ব্যাংকিং
ভাই, এখানে তো সেই ছবি উঠতো ধাওয়া।
সেই, হ্যাঁ এটা তো সেই।
ওরে ভাই, অত বেতন নিতে এগুলা ছবি।
হ্যাঁ
যাক, ইনজামাম ভাই আমাদেরকে অন্যরকম একটা অভিজ্ঞতা সাক্ষী করলো, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ইনজামাম ভাই। আমি কিন্তু এখানে একটা ব্লগ করতে আসবো, মানে
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ব্লগ হচ্ছে তো, আপনি ওটা সেকেন্ড ব্লগ হবে আপনার, হ্যাঁ,
আমি ক্যামেরা নিয়ে আসবো, ইয়া ড্রোন ক্যামেরা নিয়ে আসবো। হ্যাঁ ড্রোন নিয়ে আসলে সব দিতে পারবো, সব থাকে আর কি।
ওই যে সামনে বন আছে, রিজার্ভ একটা আছে তো, 166 একর।
ইনজামাম ভাই, আপনাদের এরিয়া কতটুকু? 166 একর।
ওরে মারে মা
ওয়াও। এই বিএডিসি কবে শুরু হয়েছে এটা ভাই?
ভাই রে, এখানে চাকরি করে তো জীবন ধন্য ভাই।
হ্যাঁ, কত বছর হয়েছে এই প্রকল্প?
প্রকল্প হচ্ছে 14 সাল থেকে।
14 সাল থেকে।
হ্যাঁ,
10 বছর 11 বছর মতো।
হ্যাঁ, অনেক বছর।
বিশাল এরিয়া অ্যাকোয়ার করে ফেলছে না সরকার,
হ্যাঁ,
হুম
বিশাল এরিয়া।
এটা হচ্ছে সুবর্ণচর বুনিয়ারহাট নাকি?
হুম, ভুইয়ারা।
বুনিয়ারহাট এলাকায় অবস্থিত।
তো এখানে তো মানুষ আছে।
এটা হচ্ছে আমাদের ওই সুইচ গেট।
ও সুইচ গেট, পানি কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ, পানি করে আর কি।
এখান থেকে পানি কন্ট্রোল।
হ্যাঁ, এখান থেকে ছবি।
হ্যাঁ দেখেন ওইদিকে পানি কম, এইদিকে পানি বেশি। বেশ সুন্দর। এই যে এটা বোন না, এটা বোন।
ওরা জব
হ্যাঁ,
ওই
করে কেমন?
এইটা বন।
পাশে কি
হ্যাঁ, না না, ওরা বাইরে,
ওরা যারা বসে আছে তারা জব করে।
বোনটা কি আপনাদের বনায়ন নাকি সরকারের?
ওরা বাইরে। না, এটা বন বিভাগের। এইখানে হরিণ আছে।
রিজার্ভ ফরেস্টে কি আপনারা কি কি আছে এখানে?
হরিণ আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে দেখা যায় খুব হঠাৎ।
হরিণ আছে? মানে দেখা যায় না, অল্প অল্প কিছু আছে মনে হয় নাকি?
হ্যাঁ, কম দেখা যায়। হ্যাঁ, অল্প। না,
কতটুকু জায়গা এখানে? 10 একর।
এটা 10 একর।
ও
ইয়ে থাকতে পারে, অত সীতা বাঘটা থাকতে পারে।
না, বাঘ থাকবে না।
বন বিড়াল আছে না, বন বিড়াল।
বন বিড়াল থাকবে।
বন বিড়াল থাকতে পারে। হ্যাঁ।
হ্যাঁ,
ভাই আপনি একটা পোস্ট দেন, এতগুলো ছবি তুললাম তো আপনারে।
এই যে এরা হচ্ছে আমাদের আজকে ট্যুরে ব্যাঘাত ঘটাচ্ছে ছেলেগুলো। হ্যাঁ, ওয়াও, মানে
এটা কিন্তু আমি বলছিলাম মোস্তাফিজ
Amazing amazing amazing.
কি যে
ভাইরে, মোস্তাফিজ ভাইয়ের সাথে আমরা দুইজন আপনাদের সাথে শেয়ার করছি, এই জন্য আসা যাচ্ছে।
পাইথন, কোনো পাইথন যদি না আসলে হবে।
মানে এনজিওরা বেশি পেরা দেয় সব জায়গাতে।
একদিনের ড্রাইভার কি গাড়ি কি খালা চলে যাবে নাকি? হ্যাঁ, কত গাড়ি চালাইছেন জীবনে? অনেক কিছু আছে গহীন অরণ্যে। নূর ভাই, ভাবির জন্য কি চিন্তা হচ্ছে? হ্যাঁ,
এইটা বাড়াইছে।
ও মহিষও দেখা যাচ্ছে।
মহিষগুলো কি সেল করেন নাকি ভাই?
হ্যাঁ, না না না, না, এগুলো আমরা দুধ বিক্রি করি।
এমনিতে? হ্যাঁ,
ও সেই হাসান ভাই, দেখছেন অনেক কিছু দেখতে পারলেন তাই না?
অনেক অনেক
বিএডিসির ভিতরে মহিষের প্রকল্প আছে, অনেকগুলো মহিষ এখানে আছে।
বাফেলো।
একেবারে আপনাদের যাদের খাঁটি দুধ লাগবে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যে আগে ওই পাশে যান, নাহলে ব্লক করতে যায়।
মাঝে মাঝে খাবার
এগুলো গ্যাস কেমন হয়?
মহিষ কয়টা আছে কাকা টোটাল? মহিষকে আপনারা দেখেন?
খাবার খাবার দেন না, আরেকজন আছে। আবার কি হিসেবে দেন? ফিট হিসেবে কত যেতাম না।
মাঝে মাঝে হ্যাঁ,
ফিট এর মধ্যে অন্য জিনিস দিয়ে মানে রান্না করে বাদে মহিষের।
ও রান্না করে খাবার না কি? আচ্ছা আচ্ছা। একটা মহিষে কত কেজি দুধ দেয় এখানে?
এখানে কত কিউবিক ফিট হয়? সবজি তো ভালো না, সবজি ভালো আছে একটা, আর নষ্ট হয়ে গেছে।
মহিষ কি ভাই দেখেন নাকি? ভাই মহিষগুলো আপনি দেখেন নাকি?
না, মহিষগুলা দেখার দায়িত্বে দুইজন আছে।
ও, কয়টা আছে মহিষ আপনাদের?
মহিষ তো অনেকগুলা, কিন্তু আমি সঠিক কইতে পারতাম না যে এখন কয়টা আছে।
কত কেজি দুধ দেয় একটা মহিষ?
ভাই জানে না,
জানেন? এটাও জানেন না?
সঠিক এটা আমি জানি না।
ভাই জানে না।
আপনি জানেন? পরে কই?
এরা ডিউটি শেষ দেশে
ডিউটি চলে গেছে। এগুলো মহিষগুলো ঢুকাবে কি না এমনি থাকবে?
না, এটা এভাবেই থাকে।
এই জ্বরের মধ্যে থাকবে।